বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার গঠিত হওয়ার পর থেকেই তার কোন কোন কাজে যে বিশেষ সহকারী দরকার এবং কোন কোন মন্ত্রণালয়ে কাকে কাকে তিনি পছন্দ মতো বিদেশ থেকে উড়িয়ে এনে তার অগ্রাধিকার ভিত্তিক কাজগুলো দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশেষ সহকারী নামক পদে বসিয়ে দিচ্ছেন, তার হিসেব রাখা এখন আসলেই একেবারে অসম্ভব হয়ে পড়েছে। কিন্তু এরই মধ্যে যেই ব্যক্তির নাম যার কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং আমরা দেখছি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই তিনি আছেন, তিনি হলেন খলিলুর রহমান। গত নভেম্বরে আমরা প্রথম শুনলাম যে প্রধান উপদেষ্টা তার রোহিঙ্গা বিষয়ক উচ্চ প্রতিনিধি হাই রিপ্রেজেন্টেটিভ পদে বা পদমর্যাদার মন্ত্রী হিসাবে এই উপদেষ্টা খলিলুর রহমানকে বসিয়ে এনেছেন, উড়িয়ে এনেছেন যুক্তরাষ্ট্র থেকে। এবং এ ধরনের পদের নাম খুবই অভিনব। ডক্টর ইউনূস দেশ বিদেশ চষে বেরিয়েছেন, নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, কাজেই তিনি আসলে ভীষণ উদ্ভাবনী ক্ষমতা সম্পন্ন যে ঠিক কীভাবে কি নামে কোন ব্যক্তিকে কোথায় কোথায় মন্ত্রী বানিয়ে দিতে হবে। মানে আপনি সামনে দেখছেন উপদেষ্টা কয়েকজন বটে, কিন্তু নানা দপ্তরে বিদেশি মন্ত্রী প্রতিমন্ত্রী মন্ত্রীর মর্যাদায় একাধিক ব্যক্তি কিন্তু ইতিমধ্যে নিয়োগ হয়ে গেছে। খলিলুর রহমান যখন উচ্চ প্রতিনিধি, রোহিঙ্গা বিষয়ক উচ্চ প্রতিনিধি হিসেবে বাংলাদেশের দায়িত্ব নিতে এলেন, বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো তার যে জীবনী পেল এই অন্তর্বর্তী সরকারের বরাতে, তা কিন্তু খুবই আশ্চর্যজনক। তিনি বিসিএস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছিলেন এবং পররাষ্ট্র মন্ত্রণালয়েও কিছু কাজ করেছেন, কিছু বছর কাজ করেছেন। এরপর মূল তার কেরিয়ার মূলত জাতিসংঘে তিনি গড়ে তোলেন। এছাড়া তিনি কর্পোরেট চাকরির সাথেও যুক্ত ছিলেন। এমনভাবে বিষয়টা বলা হলো, জীবনী লেখা হলো যে বিসিএস পরীক্ষায় তিনিই প্রথমবারের মতো প্রথম হয়েছেন, তারপরে আর কেউ প্রথম হননি। আসলে প্রতি বছরই এই ধরনের বিসিএস পরীক্ষা হচ্ছে এবং প্রতি বছরই এই ধরনের প্রথম দ্বিতীয় ব্যক্তিরা বের হন এবং যারা প্রথম সারিতে থাকেন তারা মূলত পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজেই যোগ দেন। অর্থাৎ কোনো দুর্লভ প্রতিভার অধিকারী কিন্তু এই খলিলুর রহমান নয়, যেভাবে অন্তর্বর্তী সরকার বয়ানে, জীবনী বয়ানে, খলিলুর রহমানের জীবনী বয়ানে ব্যক্ত করেছিলেন। প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলীর হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে দায়িত্ব পাওয়ার পর তিনি খলিলুর রহমান খুব দ্রুততার সঙ্গে বাংলাদেশে এসে প্রথমেই প্রধান উপদেষ্টার নির্দেশনায় যে কাজটি করেন সেটি হচ্ছে স্টারলিংকের সাথে স্টারলিংকে বাংলাদেশে আনতে প্রকল্প, যে সেই প্রকল্পের নেতৃত্ব তার তিনি দেন। এছাড়া রোহিঙ্গা সমস্যার সমাধানেই আমরা হঠাৎই খলিলুর রহমানের কাছে শুনি যে তিনি বলছেন যে বাংলাদেশ থেকে নাকি 1.5 লাখ রোহিঙ্গা নিয়ে যেতে মায়ানমারের জান্তা সরকার সম্মত হয়েছে। বাংলাদেশের সংবাদ মাধ্যমের এমন দশা, তারা বর্তমান অন্তর্বর্তী সরকারের বক্তব্যে কোনো প্রশ্ন রাখতে পারছে না। সেক্ষেত্রে কোন জায়গা দিয়ে মায়ানমারের জান্তা সরকার এই কোন জাদু বলে এই রোহিঙ্গাদের বাংলাদেশ থেকে নিয়ে যাবে, কোথা দিয়ে নিয়ে যাবে? কারণ মায়ানমারের আমরা জানি যে রাখাইন করিডোর ইতিমধ্যে আরাকান আর্মির দখলে রয়েছে, সুতরাং কোথা দিয়ে তারা বাংলাদেশ থেকে নিয়ে যাবে এই প্রশ্নটা কিন্তু তারা আর এই খলিলুর রহমানের সামনে রাখেনি। এখন প্রতি বছরই রোহিঙ্গাদের একটা নিয়মিত স্রোত কিন্তু বাংলাদেশে অব্যাহত রয়েছে। রোহিঙ্গা মানুষের ঢল থামাতে পারছে না বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, এবং হঠাৎ করেই এই ব্যক্তি বলছেন যে 1.5 লাখ ব্যক্তিকে, 1.5 লাখ রোহিঙ্গাকে তিনি ফেরত পাঠাবেন। এবং এটা কিন্তু রীতিমতো আশ্চর্যজনক। এবং জাতিসংঘের মহাসচিব দুদিন আগে ঘুরে গিয়েছিলেন বাংলাদেশে। তিনি বলেন যে বাংলাদেশের উচিত রাখাইন রাজ্যের সঙ্গে একটা মানবিক সহায়তা করিডোর চালু রাখা। এবং তিনি ঘুরে যাওয়ার কিছুদিনের মধ্যেই আমরা দেখলাম যে শুনি জাতিসংঘর আবেদনেই মানবিক করিডোর দিতে খলিলুর রহমান এবং অন্তর্বর্তী সরকার প্রস্তুতি ইতিমধ্যে নিয়ে ফেলেছে। ডক্টর ইউনুস আর খলিলুর রহমানের সীমান্ত খুলে দেওয়ার আর রাখাইন রাজ্যের সঙ্গে সামরিক চ্যানেল আর বেসামরিক চ্যানেল তৈরির তাড়াটা এত বেশি যে তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে প্রিন্সিপাল স্টাফ অফিসার, সশস্ত্র বাহিনীর যে প্রিন্সিপাল স্টাফ অফিসার আছেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, তাকে দিয়েই আসলে ওই সেনাবাহিনীর যে চ্যানেল তৈরি হবে আরাকান আর্মিকে সহায়তা করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের পরামর্শে, সেই কাজগুলি এগোতে থাকেন। এক্ষেত্রে বিষয়টা স্পষ্ট, সেনাপ্রধানের পরামর্শ ছাড়াই সেনাবাহিনীর একটা অংশকে এই অন্তর্বর্তী সরকার এবং এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান কিন্তু বেআইনিভাবে ব্যবহার করছে, যা রীতিমতো সেনা প্রধানকে শঙ্কায় ফেলে দিয়েছে। এক্ষেত্রে আপনারা নিশ্চিতভাবে এটা হয়তো আঁচ করতে পারেন যে বর্তমান বাংলাদেশে যে সেনাপ্রধান রয়েছে তিনি হয়তো কোনো বিবাদ, কোনো বিশেষ ক্ষমতা পেতে চান না এবং এই অবস্থায় তিনি বিবাদে জড়িয়ে যাচ্ছেন ডক্টর ইউনুসের সঙ্গে। যদিও প্রথম থেকে ইউনুসকে তিনি পছন্দ করতেন না এবং দুজনের সম্পর্কটা কখনোই কার্যকর হয়ে ওঠেনি, ভালো ছিল না, তা কিন্তু বিভিন্ন সময় আমরা বুঝতে পারি। কিন্তু এবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে খলিলুর রহমানের হঠাৎ নিয়োগ এবং তার সেনাবাহিনীকে সেনাপ্রধানের পাশ কাটিয়ে ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্রের পরামর্শে আরাকান আর্মির জন্য রসদ যোগানের চ্যানেল খুলে দেওয়া আর কার্যক্রম শুরু হয়ে গেছে এবং সে এই সিদ্ধান্ত নেওয়ার ফলে সেনাপ্রধান স্বাভাবিকভাবেই খুবই কিন্তু রুষ্ট হয়েছেন। এই কাজ থামানোর চেষ্টা করেছিলেন পররাষ্ট্র উপদেষ্টা আর পররাষ্ট্র সচিবও। পররাষ্ট্র উপদেষ্টাকে চুপ করাতে পররাষ্ট্র সচিবের চাকরিটা এর মধ্যেই গেছে, কিন্তু সেনাপ্রধানকে কি ডক্টর ইউনুস আর খলিলুর রহমান সরিয়ে দিয়ে তাদের পরিকল্পনা মতো আরাকান আর্মির জন্য সামরিক বাহিনীর চ্যানেল তৈরি করতে পারবেন, নাকি সেনাপ্রধান খলিলুর রহমানকে সরিয়ে দেবেন? সম্প্রতি বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ খুলনার এক জনসভায় স্পষ্টভাবে বলেছেন যে প্রধান উপদেষ্টা, আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে একজন বিদেশি নাগরিককে নিয়োগ দিয়েছেন, আপনার কি বিদেশি কোনো আক্কেল জ্ঞান নেই? একজন বিদেশি নাগরিকের কাছে দেশের সেনাবাহিনী কিভাবে নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট প্রদান করবে? সালাউদ্দিন আহমেদ বলেছেন যে সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে আপনি বিদায় করুন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে আপনি বিদায় করুন। এক্ষেত্রে খলিলুর রহমান বলেছেন তিনি বাংলাদেশের নাগরিকত্বের পূর্ণ অধিকার ভোগ করার জন্য প্রস্তুত। বাংলাদেশের নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী দ্বৈত নাগরিকত্ব বৈধ, কাজেই নিশ্চয়ই তিনি খলিলুর রহমান বাংলাদেশের নাগরিকত্বের সকল সুবিধা নিতে পারবেন, ভোগ করতে পারবেন। তবে মন্ত্রিত্ব, সংসদ সদস্য পদ কিংবা জাতীয় নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ নানা পদে বিদেশি নাগরিককে বহাল করার ক্ষেত্রে বাংলাদেশের আইনে বিধিনিষেধ আছে বটে। এক্ষেত্রে খলিলুর রহমান মার্কিন যুক্তরাষ্ট্রে নিজেকে ভিন্ন নামেও উল্লেখ করেছিলেন। এক্ষেত্রে ভারতের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমের সাংবাদিক তিনি উল্লেখ করেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি রজার রহমান হিসেবে নিজেকে পরিচয় দিতেন। বিভিন্ন অ্যাকাউন্ট, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টকে তিনি রজার রহমান নামেই ব্যবহার করে আসছিলেন। সেক্ষেত্রে বর্তমানে তিনি খলিলুর রহমান নাম নিয়েছেন এবং তিনি দ্বৈত নাগরিকত্বেরও অধিকারী। সুতরাং বিষয়টা রীতিমতো বাংলাদেশের জন্য একটি সংকট হতে পারে। আসলে যে বিষয়টা দেখা যাচ্ছে, অন্তর্বর্তী সরকার বাংলাদেশকে একটি প্রক্সি এর মতো মধ্যে জড়িয়ে দিতে চাইছে, যেখানে লড়াইটা মূলত, যুদ্ধটা মূলত হবে রাখাইন আর্মি এবং মায়ানমারের জান্তা সরকারের মধ্যে। সেক্ষেত্রে প্রশ্ন উঠছে, বাংলাদেশের সেনাবাহিনীও কি এই যুদ্ধের মধ্যে জড়িয়ে যেতে পারবে? জড়িয়ে যাওয়ার বাংলাদেশের সেনাবাহিনীরও কি কোনো সম্ভাবনা রয়েছে? আসলে অন্তর্বর্তী সরকার মার্কিন মদতে যেভাবে রাখাইন করিডোর নিয়ে এগিয়ে যাচ্ছে, তা কিন্তু এই দিকটাকে ইঙ্গিত করে। সেক্ষেত্রে ইউনুস এবং সেনা প্রধান আরও একবার মুখোমুখি লড়াইয়ে নামতে পারে এবং এই লড়াইয়ে কে জিতবেন, মোহাম্মদ ইউনুস আর ওয়াকারুজ্জামান নাকি খলিলুর রহমান? তো এই বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে অন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সাথে।